জসিম বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাকশন হিরো ছিল জসিম। জসিম ভিলেন হিসাবে প্রথম চলচ্চিত্রে আগমন করেন। এরপর পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু তাকে নায়ক হিসাবে তৈরি করেন। আশি এবং নব্বই দশকে জসিম দাপটের সঙ্গে অভিনয় করেন। জসিম ভিলেন হিসাবে যেমন ছিলেন শীর্ষ, তেমনি নায়ক হিসাবেও করেছিলেন খ্যাতি অর্জন। তার ঝুলিতে রয়েছে অসংখ্য ব্যবসা সফল সিনেমা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব উনিশশো বিরাশি সালে জসিমের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। আমরা আরো জানতে পারব উনিশশো বিরাশি সালে জসিমের যে কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল সেই কয়টি সিনেমার মধ্যে কয়টি সিনেমা ব্যবসা সফল এবং ফ্লপ হয়েছিল তাও আমরা জানবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা একে একে দেখে নেই। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় চিৎকার সিনেমা। মতিন রহমান পরিচালিত চিৎকার। জসিম ছাড়াও এই ছবিতে ফারুক, সুচরিতা, সুচন্দা, বাবর, এটিএম শামসুজ্জামান, খলিল আহমেদ শরীফ, দারা শিকু সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চিৎকার ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় আল হেলাল সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। জসিম ছাড়াও এই ছবিতে সুহেল রানা, আলমগীর, রুজিনা, সুচরিতা, নূতন, রাজ, বাবর, মাহবুব খান, জাম্বু, আদিল আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আল হেলাল ছবিটি সুপারহিট হয়েছিল। এই ছবিতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় মাই লাভ সিনেমা। ইলতুৎমিশ পরিচালিত মাই লাভ। জসিম ছাড়াও এই ছবিতে জাফর ইকবাল, সুচরিতা, শওকত আকবর, হাসান ইমাম, মাহবুব খান, মায়া হাজারিকা সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাই লাভ ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় love in Singapore cinema. Azizur Rahman পরিচালিত লাভ ইন সিঙ্গাপুর। জসিম ছাড়াও এই ছবিতে ববিতা, মাহমুদ কলি, মিতালি, আজিম, রওশন জামিল, খলিল, জাম্বু, দারা শিকু, টেলি সামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লাভ ইন সিঙ্গাপুর ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় সবুজ সাথী সিনেমা। সুভাষ দত্ত পরিচালিত সবুজ সাথী। জসিম ছাড়াও এই ছবিতে শাবানা, আলমগীর, আনোয়ারা, জুলিয়া, আনোয়ার হোসেন, সুচন্দা, আদিল, আশিস আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সবুজ সাথী ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম নায়ক চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় আলী আসমা সিনেমা। আবুল খায়ের বুলবুল পরিচালিত আলী আসমা। জসিম ছাড়াও এই ছবিতে সুহেল রানা, রুজিনা, প্রবীণ মিত্র, হাসান ইমাম, আয়েশা আক্তার, দিলদার, টিনা সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলী আসমা ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় যুবরাজ সিনেমা। শামসুদ্দিন টগর পরিচালিত যুবরাজ। জসিম ছাড়াও এই ছবিতে সুহেল রানা, রুজিনা, প্রবীণ মিত্র, আনোয়ারা আহমেদ শরীফ, কায়েস দিলদার সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী যুবরাজ ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল।
এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের মুক্তি পায় সোহাগ মিলন সিনেমা। সুভাষ দত্ত পরিচালিত সোহাগ মিলন। জসিম ছাড়াও এই ছবিতে ওয়াসিম, রুজিনা, রুজি আফসারি, রিনা খান, আদিল, মাহবুব খান, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, আহমেদ শরীফ, দিলদার, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সোহাগ মিলন ছবিটি হিট হয়েছিল। এই ছবিতে জসিম ভিলেন চরিত্রে অভিনয় করেছিলেন। উনিশশো বিরাশি সালে জসিমের সর্বমোট আটটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই আটটি সিনেমার মধ্যে মোটামুটি ব্যবসা করেছিল দুইটি আর ছয়টি সিনেমাই হিট হয়েছিল। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।